আমরা যারা গৃহিণীরা আছি আমাদের প্রত্যেক দিন একই রুটিনে চলতে হয়। সেই সকাল থেকে একদম রাত্রি অবধি সংসারের সবাইকে কি করে আমরা ভালো রাখবো, আমাদের সবসময় কিন্তু একটাই চিন্তা থাকে। সেই কারণে মাঝে মাঝে নিজের জন্য একটু সময় বার করে আর বাড়ির সবাইকে নিয়ে একটু মন্দিরে যাওয়াটা খুবই দরকার। এতে করে নিজেকেও ভালো রাখা যায় আর মেয়েদেরকেও শেখানো হয় যে মন্দিরে যাওয়াটা কেন এতটা জরুরি। দিয়া এসেছে দুদিনের জন্য বাড়িতে, তো প্রতি মাসে একটা দিন আমি ওকে মন্দিরে নিয়ে যাওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে যদি ছুটি না পায় সে কারণে ও তখন যেতে পারে না, তবে আমি সবসময় চেষ্টা করি ওকে মাসে একটা দিন মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। গতকাল আমরা সবাই মিলে গেছিলাম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মন্দিরে, মান্থলি মিটিং ছিল। আর এই মান্থলি মিটিংটা প্রতি মাসেই হয় আর ভান্ডারার ব্যবস্থাও থাকে। তো প্রতি মাসে কখনো কখনো আমার যাওয়া হয়ে ওঠে না, তবে গতকাল আমরা সবাই মিলে চলে গেছিলাম। আর প্রথমে চলে এসেছিল অলি আর প্রবীরদা, ওরা আমাদের ফ্ল্যাটে গাড়িটা রেখেছে। তারপরে আমাদের বাড়িতে ছিল কিছুক্ষণ বসে গল্প করলাম আমরা। প্রবীর দ্বারাও আমাদের গুরু ভাই, আমরা একই ঠাকুরের দীক্ষিত। তো প্রবীরদা বললো প্রথমে যে গাড়ি করেই যাই সবাই মিলে একসাথে মন্দিরে। আমি বললাম না, গাড়িটা থাকুক, আর একদম কাছেই যেহেতু আমার ফ্ল্যাটের থেকে মন্দিরটা খুবই কাছে, মানে একদম পাশের গলি দিয়ে সোজা বেরিয়ে গেলেই একদম কাছেই হয়। তো এই যে আমাদের বনি সোনাকেও নিয়ে গেছি, বাড়িতে রেখে যাইনি ওকে। দিয়া দিশা তো কিছুতেই মানে বনিকে রেখে যাবেই না। ওরা বলছে না মা, বনি ঘরে একা থাকবে, আর আমাদের যদি আসতে দেরি হয়, আর ও তো একা থাকতেই পারে না। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে চল। আর গিয়ে দেখলাম সায়নীরাও চলে এসেছিলো, তো ওদের কাছে বনিকে রেখে আমরা প্রথমে ঠাকুর প্রণাম করে নিলাম। আর অনেক লোকজনও এসে গেছিলো, আমরা একটু লেট করেই গেছিলাম, আমাদের যেতে যেতে প্রায় একটা মতো বেজে গেছিলো, কারণ দিয়া দিশা রেডি হয়েছে, তারপরে প্রবীর দ্বারা এলো আমাদের বাড়িতে। আর ওই যা হয় আর কি, বসে গল্প করে কথা বলতে বলতে আমরা একটু লেটেই ঢুকেছি। তো মোটামুটি একটা কুড়ি এরকম হবে আমরা যখন গেছি মন্দিরে। আর উপরে আর উঠিনি, আমরা নিচেই ঠাকুর প্রণাম করে তারপরে ওখানে বসেছিলাম। যেহেতু বনিকে নিয়ে গেছি, আর বনি কিন্তু আমাকে ছাড়া একদমই থাকবে না, সে কারণে বনিকে নিয়ে আমরা নিচেই বসেছিলাম। আর আমরা যখন গেছি তখন যদিও মিটিং শেষ হয়ে গেছিলো, আর আমরা সেখানে সবাই মিলে বসে একটু গল্প আড্ডা এসব করছিলাম। আর বনি তো মানে খুবই খুশি আজকে, ওকে তো খুব একটা বাইরে সেভাবে বের করা হয় না, আর কোথাও নিয়ে যাওয়াও হয় না, ও বাড়িতেই থাকে। আর এমনি হয়তো সকালে আর সন্ধেবেলায় ওকে একবার করে বাইরে নিয়ে যাই, ব্যাস। এমনি ঘুরতে খুব একটা ও এখনও যায়নি, এ তো হলো দু মাস ওর আসা আমাদের বাড়িতে। আর মন্দিরে গিয়ে তো ও ভীষণ মানে খুশি, চারিদিকে লোকজন সবাইকে দেখছে। আর বনি কিন্তু মানে লোকজন খুব ভালোবাসে জানেন তো, মানে ওর কোনো চিৎকার চেঁচামেচি কিছু নেই। আর এদিকে শান্তনুদা মিটিং সেরে এসে আমাদেরকে তো একটু বকাবকি করলো যে তোমরা এত লেট করে কেন এসেছো। তো যাই হোক আমরা বললাম যে আমাদের একটু একটু দেরি হয়ে গেল। আর আজকের ভান্ডারার দায়িত্বে শান্তনুদাই ছিলেন। তো যাই হোক আমরা তো তারপর একটু বসে বেশ ভালো লাগছিল, সময় কাটাচ্ছিলাম। কারণ কি হয়, মন্দিরে খুব একটা যাওয়া হয়ে ওঠে না, মানে প্রতিদিন যাওয়া হয় না একদমই, কারণ দিশার টিউশন থাকে, ওকে টিউশনে নিয়ে যাওয়া নিয়ে আসা, আর তারপরে ঘরে অনেক কাজ থাকে। তো বাড়ির খুব কাছে মন্দিরটা, তবে প্রতিদিন যাওয়ার ইচ্ছা থাকলেও কিন্তু যাওয়া হয়ে ওঠে না। তবে মাসে একটা দিন খুব ভালোই লাগে মন্দিরে যেতে পারলে। আর এদিকে বনিকে নিয়ে তো দাদা মন্দিরে ঘোরাঘুরি করছিল, বনি শান্তনুদাকে খুবই চিনে গেছে একদম। আর এদিকে দিয়া দিশা বসেছিল, আমি একটু ওদের পেছনে লাগছিলাম যে তোরা তো সবসময় চুপ করে বসেই থাকিস। আর দিশা তো মানে দিদিকে পেয়ে গেলে আর কাউকে চাই না ওর, ও তো দিদিকে খুবই ভালোবাসে। আর দিদি চলে যাওয়াতে দিশা ভীষণ একা হয়ে পড়েছে, কারণ দিশার হোমওয়ার্কের হেল্প করা থেকে শুরু করে স্কুলের যে হোমওয়ার্ক থাকতো এই সমস্ত কিছু কিন্তু দিয়াই অনেকটা কিছু করিয়ে দিত। ওরা দুজন মানে সবসময় একদম বন্ধুর মতো থাকে, ওদের যত ভাব তত ঝগড়া, মাঝে মাঝে আবার দুই বোনে ঝগড়াও হয়। তো এদিকে তো বনি সোনা আমাদের সবার আদর খাচ্ছে মন্দিরে এসে, মানে সবাই বনিকে আদর করছে। আর যেই আসছে সেই আমাকে জিজ্ঞেস করছে ওকে একটু ধরবো, ও কামড়াবে না তো? আমি বলছি না না, ও একদমই কাউকেই কামড়ায়ও না, আর ও কোনো চিৎকারও করে না। ওর জানেন তো মানে কোনো আওয়াজও করে না। অন্যান্য ডগিসদের যেরকম আওয়াজ থাকে সারাদিন চিৎকার চেঁচামেচি এই সব কিন্তু মানে বনি যখন থেকে এসেছে ও মানে একবার হয়তো ওর আওয়াজটা শুনেছি, সেটাও আবার ইঞ্জেকশন দেওয়ার সময় ওর যখন ভ্যাকসিনটা দেওয়া হচ্ছিল তখন একবার ও আওয়াজ করেছিল, হালকা একটা আওয়াজ শুনেছি। এমনি নর্মালি ও কেউ এলে যে চিৎকার করা বা কারোর গায়ের ওপর গিয়ে ঝাঁপিয়ে পড়া এসব কিন্তু একদমই ও করে না। ও মানে খুবই শান্ত বলতে পারেন, চুপচাপ ও নিজের মতো থাকবে, একদম টাইম টু টাইম ওকে আমি খাইয়ে দিই। আর হ্যাঁ, বাইরে বেরোনোর সময় ওর খুব মানে ওটাও বুঝতে পারে, ও তখন এসে আমার কাছে এমন করে তাকিয়ে থাকবে, আমি বুঝতে পারি যে এবার একটু বাইরে নিয়ে যেতে হবে। ওকে ছাদে নিয়ে যাই মাঝে মাঝে, ছাদে ও খেলতে খুব ভালোবাসে। আমি আর দিশা ওকে ছাদে নিয়ে যাই, আমরা দুজন মিলে ওকে অনেকটা সময় আর কি ছোটাছুটি করা, একটু খেলা করতেও খুব ভালোবাসে। তো এদিকে দিয়া দিশার খুব খিদে পেয়ে গেছিলো অনেকক্ষণ থেকে, বললো মা আমাদের খিদে পেয়ে গেছে। তো বললাম ঠিক আছে তোরা আগে খেয়ে নে। তারপর আমি বনিকে ধরেছিলাম, তো বললাম তোরা খেয়ে নে তারপর আমরা খাবো। আর প্রচুর মানুষজন এসেছে। আর আজকে মানে সমস্ত কিছু আয়োজন যেহেতু মানে দাদার ইয়েতে হয়েছে, শান্তনুদা, আজকে ফ্রাইড রাইস আর ফুলকপি আলু পনিরের একটা রসা মতো হয়েছিল, আর হয়েছিল চাটনি। তো দাদার ইচ্ছে ছিল যে আজকে সবাইকে ভান্ডারাতে মানে প্রসাদে আর কি ফ্রাইড রাইসটা খাওয়াবে। তো তার সাথে ফুলকপি পনির দিয়ে একটা মিক্স সবজি হয়েছিল, ওটাও খুব ভালো হয়েছিল। তো সবাই মিলে একসাথে বসে আজকে প্রসাদ খাচ্ছিলাম। মানে রবিবারটা তো যেহেতু বাড়িতেই সবাই থাকে, ছুটির দিন, আর এই দিনটাতেই আমরা সবাই মিলে একসাথে হতে পেরেছি। আর ঠাকুরের জন্যই বলতে পারেন, মন্দিরে আসা মানে আমি বলবো যে সবাইকে এক করে একমাত্র ঠাকুরই রাখতে পারে। আর আমাদের ঠাকুরের দয়াতেই আমরা সবাই গুরু ভাই এবং আমরা সবাই একটা পরিবার হতে পেরেছি।
প্রসাদটা ঠাকুরের মেডিসিন ডাইরেক্ট, সেই প্রসাদটা খেলে আমরা সারা জীবন যে ভোগ ভোগান্তি রোগ শোকে ভুগি, সেটা প্রসাদটা খেলে আমাদের এটা গ্রহদোষটা কেটে যায়।
ওই জন্য প্রসাদ অল্প হলেও, ডাল ভাত হোক, পোলাও হোক, যেটুকুই হোক, প্রসাদ আনন্দবাজারে খেতে হয়, ঠাকুর খুশি হয়। ঠাকুরকে ডেকে যদি কেউ প্রসাদ তৈরি করে আনন্দবাজারের, তাকে যদি নিবেদন করে কোনো প্রসাদই হয়, কোনো প্রসাদের অভাব হয় না। সবাই তৃপ্তভাবে খায়, সুষ্ঠুভাবে খায়, শান্তিভাবে খায় এবং আনন্দের সহিত ঘর যায়। এইটা হচ্ছে ভান্ডারার আশীর্বাদ। মাতা মনমোহিনী দেবী এই ভান্ডারা শুরু করে দিয়েছিলেন ঠাকুরের আনন্দবাজার। পুরী এক আনন্দবাজার আছে আর দেওঘর আনন্দবাজার, আমাদের এগুলো সব ভান্ডারা। জয় গুরু।
আমরা যেহেতু অনেক দিন পর সবাই এক হয়েছি, তাই আমাদের গল্প আর শেষ হচ্ছিল না। আমরা বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছি আর সবাই মিলে একসাথে আমরা প্রার্থনা করলাম। প্রার্থনা করার পর আমি চা করলাম, একটু মুড়ি মাখা করলাম আর সবাই মিলে আমরা একসাথে খেলাম। আর যদিও সায়নীরা একটু আগে বেরিয়ে গেছিলো, তবে অলি আর প্রবীর তারা বেশ অনেকক্ষণ কালকে আমাদের সাথে সময় কাটিয়েছে।